নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটা ছিল মুর্শিদাবাদে আমার এক দাদা বাড়িতে পুজো। তো পুজোটা ছিল একটু অন্যরকম কারণে বা বিশেষ একটা কারণে। আমার মন্দিরে কেউ একজন ভক্ত মানসিক করেছিল যে মায়ের কাছে পাঠা বলি দেবে, তো তার কিছু মনস্কামনা পূর্ণ হয়েছে। তো আমাদের বাড়িতে যেহেতু বলি হয় না, সেজন্য আমি ওই দাদা বাড়িতে নিয়ে গেছিলাম। দাদা বাড়িতে বলি হয়, তো আমাদের বাড়িতে বলি হয় না, তার অনেক অনেক কারণ আছে, বাড়ির ব্যক্তিগত কিছু নিয়ম আছে যার কারণে আমাদের বাড়িতে বলি হয় না। কিন্তু আমি যে বলি বিরোধী বা কিছু এরকম কিছু না, আমি এসব কিছুই না। আর যারা বলি বিরোধী করে তাদেরকেও আমি কিছু বলতে চাই না, কারণ কথায় কথা বাড়বে। তো দেখতেই পাচ্ছ দাদাবাড়ির কুলো পুরোহিত পুজো করছে। আর আমার কিছু বিশেষ কাজ ছিল, সেগুলো আমি করেছিলাম। আর এই দেখো, এই যে দাদা যে বলির জায়গাটা ঠিক করছে, এই দাদা বাড়িতেই গেছিলাম, ওর নাম কানাই।
ইতি গন্ধপুষ্পে নমো বিঘ্ননাশায় মহাগণাধিপতয়ে নমো নমঃ।
তো দাদা সত্যিই খুব ভালো, আর দাদার বাড়ির লোকও খুব ভালো। আমি গেলে সত্যি খুব ভালোবাসে ওরা।
নম বক্রতুণ্ড মহাকায় সহস্রসমিত্রিভা অপৌ সর্বন্তু তে সর্বে চণ্ডিকা শ্রীনতারিতা।
তো যাই হোক, তারপরে আমি ভিডিও করছিলাম, আর ঠাকুরমশাই যিনি ছিলেন উনি পুজো করছিল। তো তোমরা মুর্শিদাবাদ থেকে কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানি এই বলির ভিডিও নিয়ে অনেকে অনেক রকম কথা বলবে, তো শুধু শুধু আমি এসব নিয়ে তর্কে যেতে চাই না। তো তোমরা ভিডিওটা দেখো পুরো, আশা করি ভালো লাগবে।
ওম সিন্দুরুচ্ছ্বাসে পতয়ন্তু মূর্খোনাং হিরণ্যপাবা পশু পশু গিভানতে এতৎ সিন্দুরং নমস্তে ছাগ।
আর এই দেখো, তারপরেই পাঁঠাটাকে মায়ের কাছে উৎসর্গ করা হচ্ছিল, পুজো করা হচ্ছিল। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম পুজো হয় বা বলি হয় অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে বলি না হওয়ার অনেক অনেক কারণ আছে, কারণ মানে বিশেষ কিছু কারণে আমাদের নবদ্বীপের বাড়িতে পুজো হলে বলি হয়, কিন্তু আমরা যেখানে থাকি নদীয়ার চাকদাতে, সেখানে আমাদের এই বাড়িতে বলি হয় না। তো সেই জন্যেই বাড়িতে আমি বলিটা করতে পারিনি। আরও অনেক অনেক কারণ আছে। তো যাই হোক, সে মুক্তি পাবে, সে মায়ের চরণে স্থান পাবে। তো যাই হোক, এই নিয়ে অনেকে অনেক কথা বলবে আমি জানি, তো সেগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মা ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করেছে, মাকে ভক্ত দিয়েছে। তো মা চাইল না চাইলে তো কোনো কিছুই সম্ভব না। মা চেয়েছে তাই হয়তো আজ এটা হচ্ছে বা হবে। তো তোমরা মায়ের কাছে বলো তোমাদের মনের ইচ্ছা, মা অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে। তোমরা যে যেখানে আছো সেখান থেকেই বলো, মা অবশ্যই অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে। তো এই দেখো, তারপরে এই বলি করা হচ্ছিল, সবাই দর্শন করো। জয় মা, জয় মা। সবাই একবার কমেন্টে জয় মা লিখে দিও, অবশ্যই মা তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। আর এখানে বলি করছিল ওই দাদার কাকাই, আর ঠাকুরমশাই ছিল, আর ওই কাকার ওই কাকা ছিল, আর ওই দাদার জেঠুর ছেলে ছিল যে পাঠা ধরে রেখেছিল। তো যাই হোক, সবাই মিলে সত্যি খুব আনন্দ করে পুজো হলো। আর তোমাদের তো বললামই, ওদের বাড়ির সবাই সত্যি খুব আমাকে ভালোবাসে। তো যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ বলি হয়ে গেল। জয় মা, মা ভক্তের সব সকল মনের ইচ্ছা পূর্ণ করুক, মা সবার মনের ইচ্ছা এইভাবে পূর্ণ করুক। তবে আমার ভক্তদের কাছে একটাই অনুরোধ, যারা আমাদের বাড়িতে পুজো দেবে বা মানসিক করবে ভাবছো, তারা এইরকমভাবে পাঠা মানসিক করো না, কারণ এটা নিয়ে একটু ঝামেলা হয় যে আমাকে অন্য কোথাও আবার নিয়ে যেতে হয়, কারণ বাড়িতে আমাকে বাড়ির থেকে দিতে দেবে না, অনেক অনেক কারণ আছে। তো সেসব কিছু আমি আর বিস্তারিত বলতে চাই না। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ আরতি হচ্ছিল, আর তারপরে হোম হয়, অঞ্জলি হয়েছিল। তো সেগুলো আমি অতটা ভিডিও করতে পারি না, আর পুজো হতে হতে সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে আমারও কিছু কাজ ছিল। তো যাই হোক, মুর্শিদাবাদ থেকে তোমরা কারা কারা ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আবারও খুব তাড়াতাড়ি মুর্শিদাবাদে যাব। তো তোমরা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করো, ইনবক্স করো, আমি তোমাদের সবার কথা শুনবো এবং সবার সাথে দেখা করব। জয় মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো দেখতেই পাচ্ছ মায়ের হোম হচ্ছে। তো মা এইভাবেই সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করুক, এই কামনাই করি। মা সবাইকে ভালো রাখুক আর হাজরা পরিবারকেও ভালো রাখুক। যে বাড়িতে গিয়ে আমি এই পুজোটা দিতে পারলাম, তো মা যেন সবাইকে এইভাবে ভালো রাখে, সুস্থ রাখে, সকল ভক্তের মনের ইচ্ছা যেন এইভাবে পূর্ণ করে। জয় মা, জয় গুরু, সবাই ভালো থেকো।